সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের আইড় মাছের পোনা। তো যে সকল মৎস্যচাষী ভাই বন্ধুরা আইড় মাছ চাষ করতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে আইড় মাছ চাষে অনেকটাই সহায়ক হিসেবে কাজ করবে। আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আপনারা সকলেই জানেন আইড় মাছ অনেক সুস্বাদু প্রকৃতির মাছ হলেও এই মাছ অনেক পুষ্টিগুণ এবং মানুষের মানবদেহের জন্য খুবই উপকারী। বিশেষ করে মানবদেহের শক্তি, রক্তবৃদ্ধি ও বুকের কফ এবং গ্যাস কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই আইড় মাছ, যার কারণে মাছের বাজারে বর্তমান সময়ে এই আইড় মাছের বেশ ভালো দাম এবং চাহিদা রয়েছে। আপনারা আমাদের কাছে বর্তমানে আইড় মাছের পোনা পাচ্ছেন। এই পোনাগুলো প্রতি শতাংশে তিরিশ থেকে চল্লিশ পিস দিয়ে চাষ করতে পারবেন। আইড় মাছ চাষের লক্ষণীয় বিষয় হলো, আইড় মাছ চাষের পুকুরে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণে খাবার রাখতে হবে। খাবার হিসাবে তেলাপিয়া মাছের পোনা সহ যে কোনো মাছেরই রেনুপোনা দিতে পারবেন, কারণ আইড় মাছ রাক্ষসী স্বভাবের হওয়ায় এরা যে কোনো ধরনের মাছেরই পোনা খেতে পারে। এই মাছগুলোকে পরিচর্যা করে খাবার খাইয়ে চাষ করলে এক বছরে প্রায় এক কেজির মতো ওজন আশা করা যায়। পুকুরে চাষ উপযোগী এইগুলো পোনা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের পোনাই ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইরা আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন যাচাই বাছাই করে। তো আর দেরি না করে যাদের পোনার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।